আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে বসে ভাবি, আমি, তাবিয়া, তারপরে হলো আরো পাশের বাসার ভাবিরা, তারপর আমাদের পারুল খালা, আমরা গল্প করতেছিলাম।
তবে তুমি নাক পরিষ্কার করো।
তো তাবিয়া আমার সাথে আছে। তাম্মুর এই যে ছোট একটা বাক্স আছে, এই বাক্সটার মধ্যে হলো ইয়ে আছে, কি জানি বলে, আম্মুর এই বাক্সটার মধ্যে কাঁথা বালিশ, আম্মুর হাতে করা কাঁথা আছে। তো আমি একটু খুলবো। আমি গতবারও এসে এই বাক্সটা খুলছিলাম, যতবারই আসি আম্মুর এই বাক্সটা খুলি, কেন জানি ভালো লাগে, মানে খুলে দেখতাম আর কি যে কি আছে না আছে, এগুলো দেখা। দেখেন কি সুন্দর করে আম্মু বাক্সর উপরে আবার জিনিসপত্রের উপরে আবার এই যেরকম একটা কাঁথা দিয়ে সুন্দর করে রাখছে, সব বালিশ, সব এক্সট্রা এক্সট্রা বালিশ। আর ওই তাবিয়ার হাতে আমার বিয়ের শাড়ি, আমার বিয়ের শাড়ি, তারপরে ইয়ে থাক, বিয়ের শাড়ি দেখাইতে হবে না, থাকলে দেখছে সবাই।
তবে দেখাও।
তারপরে এখানে হলো কি জানি বলে পর্দা, কত কিছু আম্মুর, কত জিনিস। আম্মুর কাঁথা তো আপনারা অনেকবার দেখছেন, নতুন করে দেখানোর আর কিছু নাই আসলে। অনেকবার করে আপনারা আম্মুর হাতের করা কাজের কাঁথাগুলো দেখছেন। তো গতবার যখন জানুয়ারিতে আসলাম তখনও খুলছিলাম, তখন আম্মু বলতেছিল আমি যদি মরেও যাই, আম্মু ওই সময় একদম স্পষ্ট করে বলছে, আমি যদি মরেও যাই আমার তানের বউয়ের জন্য এই কাঁথাটা তোমরা দিবা। এই আমার ভিডিওতে আছে, এই যে মানে এই কথাটা আমার ভিডিও দেখলে, পুরাতন ভিডিও আমি যদিও হাইড করে দিছি, বাট পুরাতন ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আম্মু বলতেছিল এই কথাটা।
দেখি এই কাঁথাটা নাকি তানের, মানে তানের বউয়ের জন্য রাখছে, তানের বউয়ের জন্য কত প্ল্যান করে রাখছে আমার শাশুড়ি।
আমরা যদি জানতাম আমার মা কোথায় চলে যাবে, তানকে আসলেই বিয়ে দিয়ে দিতাম, সত্যি কথা, আমার ছেলেরে বিয়ে দিয়ে দিতাম।
দেখো তো না।
আমার তানের বউ দেখার আমার মার এত শখ ছিল। এই যে এই কাঁথাটা আমার মা তার নাতির বউয়ের জন্য বানাইছে নিজের হাতে। এই বয়সে এসে এই কাঁথাটা বানাইছে, এই বয়সে, মানে একদম যখন আম্মুর আসলে ওইভাবে করে আর ধৈর্য ছিল না বা কষ্ট হইতো, সেই বয়সে এসেও সেই কাঁথা বানাইছে তার নাতির বউয়ের জন্য।
আর দেখ ডিজাইন গুলা কি, তার ডিজাইনের সাথে কার ডিজাইন কিন্তু যাবে না, মিলবে না, এরকম অবস্থা।
কারোর ডিজাইন মিলবে না, মিলবে না, এরকম
আমার শাশুড়ি মায়ের হাতের কাজের সাথে কারো কাজ মিলবে না।
কারো কাজ মিলবে না, নিখুঁত কাজ
নিখুঁত করে কাজ করা।
আপনারা ভাবতে পারবেন না সেটা সে কিভাবে করে বানাইছে।
বানাইছে। এই যে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ নিখুঁত কাজের একটা কাঁথা। খালা ওইদিকে ধরেন, কি কাঁথা আমার মা বানাইছে, কি কাঁথা আল্লাহ, মানে এটা আমার মার কত ধৈর্য।
ফাটার কথা। এই দেখেন এই কাঁথাটা দেখেন, এটা আমার খুব ভালো লাগে দেখতে। মানে এটা মনে হয় কি যে নতুন বউ পরে ব্যবহার করে না, এই একটা কাঁথা
এইটা দেখো, এটা দেখো,
কিন্তু নিজের হাতে শিলানো।
সাইডটি পর্দা।
দেখ বাবু,
দূর থেকে কিন্তু সুতার কাজটা দেখা যায় না, কিন্তু কাছে গেলে সুতার কাজ।
কাছে গেলে বোঝা যায় না।
হুম।
এগুলো সব ভারী ভারী।
ও আলি করো, এত ভারী।
সব ভারী ভারী।
লেপ নিচে মা। তো এই যে দেখেন সব ফুলের কাঁথাগুলো, এত সুন্দর ফুল। অনেক আগে একবার আমি কোথায় যেন যাওয়ার সময়।
তো আমি আর পারুল খালা আমরা আম্মুর রুমে বসে বসে কথা বলতেছিলাম। হঠাৎ করে মানে আমি আম্মুর এই ঝুড়িটা খুললাম আর কি, মানে খুলতেছি, ভাবলাম যে দেখি এর মধ্যে আম্মু কি রাখছে। তো এটা খুলে দেখলাম যে ওষুধ, এই যে দেখেন কত ওষুধ, অনেক ওষুধ। আম্মু এক সপ্তাহ আগে, মানে মারা যাওয়ার এক সপ্তাহ আগে সব ওষুধ কিনে এনে রাখছে।
এক সপ্তাহ আগে ৮,০০০ টাকার ওষুধ লাগে।
৮,০০০ টাকার ওষুধ আম্মুর প্রতি মাসে লাগতো। তো এখানে প্রায়, এখানেও কমপক্ষে হলো অনেক টাকার ওষুধ। আর একটা জিনিস দেখে অবাক হইলাম, দুইটা নতুন ফেস ওয়াশ, একটা হয়তো ইউজ করবে এই জন্য রাখছিল, বের করবে, আর একটা মানে এই যে কাভারের মধ্যে করে দোকানদাররা দেয়, সেই কাভারের মধ্যেই ঢুকানো ছিল।
৪-৫ হাজার টাকার ওষুধ।
এই দেখেন দুইটা নতুন ফেস ওয়াশ একদম আম্মুর। আম্মু পন্ডসের এই ফেস ওয়াশটা ইউজ করতো। আমি আসার পরে পারুল খালাকে বলতেছিলাম, খালা আম্মুর ইউজ করা ফেস ওয়াশ নাই, যেহেতু আমি নিয়ে আসি নাই, তো খালা আমাকে ওই ওয়াশরুম থেকে একটা ফেস ওয়াশ এনে দিছে। তো ওইটাও দেখলাম যে একদম নাই, শেষ হয়ে গেছে। এটা মালয়েশিয়া থেকে নিয়ে আসছিল আম্মু, যেটা আমি ইউজ করতেছি।
এটা দেখিনি।
তো এর মধ্যে নতুন একদম ফেস ওয়াশ আমার মায়ের কেনা। মানে কি বলবো আমি আসলে, আমি যতই আমি এগুলা ধরতে চাই না, ধরলে মানে কেমন জানি লাগে, কেমন লাগে এটা আসলে কাউকে বলে বোঝানো সম্ভব না যে কেমন লাগে আসলে। আচ্ছা আসছি, তাবিয়া ওয়াশরুমে গোসল করতেছে আজকে। দাও বাবুর হাতে দাও, ওর হাতে টান প্লিজ দে বাবা, প্লিজ প্লিজ বাবা দাও, নাও নাও নেও নেও, সমস্যা নেই, নেও নেও, ভালো করে ধরো, ভালো করে ধরো। তো আমাদের হলো দাওয়াত, পাখিদের বাসায় দাওয়াত। তো এই তো পাশের বাসায় তো পাখিদের বাসা। আপনারা অনেকে পাখিদেরকে ভালো করে চিনতে পারেন না। পাপিয়ার বড় যা, মানে পাপিয়ার ভাসুর হলো পাখির আব্বা। তো আমরা যাচ্ছি দাওয়াতে, চলেন যাওয়া যাক। আমাদের এখানে একটু আগে অনেক বৃষ্টি হয়ে গেছে, ভাবি আসতেছে এই সময় আবার একজন আসলো, ভাত চাচ্ছে। আমাদের যেহেতু আজকে রান্না বান্না হয়নি, তো এখান থেকে একটু তরকারি নিয়ে গিয়ে বাসায় ভাত আছে, ভাত রান্না হয়েছে, ওনাদেরকে দেয়া হবে আর কি। ডাক দাও, খুলে দিবে নে। আসছে আসছে। এই যে পাখি, মিসেস, মিসেস না সরি মিস পাখি খাতুন, ভালো আছো? আসো বসো। খাইছো বাবু? খাই ফেলেছো? আসো। হ্যাঁ, ওরে লজ্জা পাখির, লজ্জায় পাখি কথা বলতে পারছে না। আসো পাখি বসো। এই যে ভাবি সব খাবার দাবার রেডি করে বসে আছে, কখন থেকে খাবার দাবার রেডি করে বসে আছে।
খাবে।
আর আমরা আসছি, আস্তে আস্তে আমাদের দেরি হয়ে গেছে, 3:30 মতো বেজে গেছে। বসো বাবু, চেয়ারে বসো বসো।
তবে প্লেটে দিয়ে তবে একজন বান্ধব এই প্লেট বাইকে বাইকেছে।
তাবিয়া তো হাত দিয়ে ধরেই খাবে।
না না না, আমি এই প্লেটে খাবো না।
ওই প্লেট সুন্দর তো,
ওই বড় প্লেটে নিবা?
বড় প্লেট নিবা?
ও তো লক্ষ্মী মেয়ে নাকি?
বড় প্লেটেই খাবে। এই যে আমার ভাবি চলে এসেছে। এই যে আমার ভাবি আসলো আর রুম হলো লাইট দিয়ে এমনি আলো হয়ে গেল। Yes,
My mom looks like a moon.
আরে বাবারে, মন তো রাত্রে থাকে, এজন্যই তো লাইট দেয়, আলো দেয়।
এজন্য আম্মু দিনে থাকে, এজন্য দিনও লাইট পায়।
দেন ভাবি খাবার দাবার সব বাড়ছে।
এই জায়গা বসো।
তাই দাও।
এই যে ভাবি কত কিছু রান্না করছে, ডাল।
হয় নাই পাখি।
ভাবিটা কিসের ডাল? মসুরের ডাল না না কালার ডাল?
হ্যাঁ, মসুরের
মসুরের ডাল। ডাল রান্না করছে, মাছ। ভাবি কি মাছ? পুঁটি মাছ, ট্যাংরা মাছ, মাছ, মুরগির মাংস, তারপরে ওখানে হলো কচু শাক।
ট্যাংরা মাছ, ভালো লাগে। আমাকে ফর্সা দেখতে
ভাবি বলতেছে কচু শাক বলে একটু ঝাল হয়ে গেছে। তারপরে ওইদিকে হলো আছে হলো হাঁসের মাংস।
বাপ তুমি মাংস তুলিল,
তো আমার ভাবি আবার হাঁসের মাংসকে নিয়ে রিলস বানাচ্ছে। এই যে পাখি খাতুন রিলস বানাই দিচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করি। আমার তান হলো ডাল হলে আমার তানের আর কিছু লাগে না, ও ডাল নেয় আর একটু দু এক টুকরো মাংস নেয়, ওর খাওয়া হয়। পাখি বয় বাবু, আয় খাই একসাথে।
তাও হাত দিয়ে একটু আগে
খাইছো? তো শুরু করি। ভাবি পালা হাঁস পালিছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
ভাবি আসেন, খাইছেন?
আমার ভালো লাগতেছে না। বহেন না, বহেন, আপনি আমগুলো লাগবে খান।
খাইছেন? আসেন একসাথে বসি, আসেন আসেন একসাথে বসে খাই।
এই রান্না লেও বাপ।
হ্যাঁ নাও বাবু, ভালো মাংস নাও।
না না না, কোনো হাড্ডি মাড্ডি দিও না, শুধু শুধু হাড় নষ্ট হবে।
হম
চাচি কয়দিন আগে কয় দেখ তোমার চাচা কইতো এই ঘেরার ভিতর যদি কুড়ি নিয়ে যায় 2-3 উত্তর খড়ি হয়।
হরি হ্যাঁ।
তাই যে কয়েছে প্রতিদিন আশপাশ টুকাবে এক উত্তর করে খড়ি হয়ে যাবে। তাই
তো এই যে এখানে দুই ভাবি আছে, আপনারা অনেকেই বুঝেন না, ওনারা কিন্তু তিন যা। এই যে আখির মা হলো বড় যা, তারপরে এটা হলো মেজো যা, এটা হলো আমাদের ফুলকির মা বলে, কিন্তু ওর নাম আসলে ফুলকি না, ওর নাম হলো ছায়া, ছায়া তানভীর।
ছায়া দাদিরা ডাকে, আদরের ডাক।
আর আদরের ডাক। ওই যখন ওরা দুই বোন হয়, মানে পাপিয়া হলো সবার ছোট যা, পাপিয়ার মেয়ে হলো ঝিলিক। ওই যখন ফুলকি নাটক আসছিল মা নাটক, ওই মা নাটকে একটা ইন্ডিয়ান সিরিয়াল ছিল মা, ওখানে ফুলকি আর ঝিলিক, তো ওরা 2 মাসে ছোট বড় না ভাবি?
নাটক আসছিল ঝিলিক ফুলকি। হ্যাঁ, ডেট অনুযায়ী 10 দিনের ছোট বড় ছিল, তো ও 27-এ হলো 28-এ, এই জন্য জন্ম তারিখ কিন্তু একই, 16 তারিখে ওর হলো মনে হয় জুলাই, হয়েছে সেপ্টেম্বরে।
ওরা দুই বোন, দুই বোন বলতে আচ্ছা আচ্ছা সেপ্টেম্বরে, একদম 2 মাসে ছোট বড় ওরা আর কি।
একদম।
তো আমি ভাবির বাসায় গিয়ে যখন ওই যে হাঁসের মাংস দিয়ে ভাত খাচ্ছিলাম, তখন বলতেছিলাম যে ভাবি হাঁসের মাংস দিয়ে রুটি খাইতে খুব মজা, রুটি আমাদের বাড়িতে যদি আটা থাকে তাহলে রুটি বানায় খাওয়া যেতে পারে। তো আটা ছিল না আমাদের বাড়িতে, তো ভাবি আবার এই যে বাড়ি থেকে আটা নিয়ে এসে ছেনে রুটি বানাচ্ছে। তাই আমি বলতেছি যে আমার মা নাই তো কি হইছে, এই যে
না না, এটা কি হয়েছে? সবাই কি গেছে মার সাথে
এই যে ভাবিরা আছে, এই জন্য এখানে এসে না মানে সব মানে ভাইয়া বারবার আমাকে বলতেছিল তুই আয়, সবাই যখন আসবে মার কথা বলবে তোর ভালো লাগবে অনেক।
ভালো লাগবে।
তো এই কারণেই আসলে মার বাড়িতে আসলাম। তো ভাবি হলো ভাবির পেজে মনে হয় একটা ভিডিও ছাড়ছে, ওইখানে ওই মানে আম্মুর যে গহনাগাটি ছিল ওইগুলা মানে আমরা দুই ভাই বোন আমাদের মতো করে আমরা ইয়ে করে নিছি আর কি।
এটা করে কালার করে
তো আমি যতটুকু পারছি আমার ভাবিকে দেওয়ার চেষ্টা করছি।
করে নিয়েছি।
আমি টুকটাক জিনিস আমার মার স্মৃতি হিসাবে রাখছি। তাই ওখানে একজন কমেন্ট করছে মেয়ে মনে হয় মার গহনা নিতেই আসছে।
দেখ
তো কমেন্টটা পড়ে আমার এত হাসি আসতেছিল, ওইরকম যদি হইতো তাহলে মার সব গহনা আমি রেখে দিতাম, আর আমি যদি রেখেও দিতাম আমার ভাই কিছু বলতো না, আমি সব নিব।
যে আমি সবগুলি নেই,
তো আমাকে আমার ভাই আরো নিতে বলছিল, আমার ভাই বলছিল তুই এটা নে ওইটা নে,
নিয়ে বলি তো মরে চাচি মরে যাওয়ার কয়দিন পরেই আসছি।
পরে চলে আসতাম আমি, তাই তো ওরকম যদি হইতো কয়দিন পরে আমি চলে আসতাম। তো আমার সব আমি নেব, হারাই যাবে এরকম আর কি।
যে আমার মার সব আমি নেব, নালে হারা যাবে না।
যাই হোক, মজাই লাগছে আমার কমেন্টটা পড়ে, এই আর কি
ওই
ভাবি কতদিন জানেন, মানে এমনি আমরা তো এরকমই আসি কাজ করে দেখি আর এমনি।
অবস্থা। হ্যাঁ, আমার ভাবি বলে তো যে আমি মার যদি একটা মশলার বক্সও দেখি তাও আমার কান্না চলে আসে, যে আমার মা মানে আমি কিছুই শিখে নেই নাই।
হ্যাঁ
ভাবি কালকে বলতেছে যে মা আমার কত পঙ্গু করে দিয়ে গেছে, দেখ এই যে গ্যাসের সিলিন্ডারের উপরে সিলিন্ডারের এই যে এটা কিভাবে চাবিটা কিভাবে আর একটা সিলিন্ডারে ট্রান্সফার করতে হয় এই জিনিসটাও আমি শিখি নাই।
আসলে তো
তো ওইটা ওদিনকে তাই ভাবি বলতেছিল, লিখছিল ওইটাই কি করবে না, কারণ শেখে
সেদিনকে আপনি মজা দেখেন যেদিন ওইটা একটুখানি লিখছিল, আমি ছিলাম এখানে, ও মনে হচ্ছে কি করবি।
কোনোদিন লাড়িনি তো।
নাই, নারে নাই। আমার আম্মু সব সময় বলতো যে তিশা এটা একটু শিখো, বলে মা আপনি আছেন, মা তুমি তো আছো, আমার লাগবে কেন? ও তো জীবনেও চিন্তা করে নাই যে আমার মা এত সহজে এত তাড়াতাড়ি আমার মা চলে যাবে।
সুপারি খাও, এলা সুপারি খাই, সুপারি।
এই যে আমার মার গাছের সুপারি, না রে বাবু, আমার মায়ের গাছের সুপারি এটা। আমার মার সুপারি গাছও আছে, নাই এমন কোনো গাছ আমার মার নাই।
কি একদিন সুপারি দিয়ে আসি চাচিক দিছিলাম মেলাগুলি, কয় তোমারে আমার কথা মনেই থাকে, তাই কি করবে সুপারি?
এই যে এই জানলা দিয়ে আমার আম্মু রান্না করতো আর সবাই এদিক দিয়ে যাইতো, তাদেরকে ডেকে ডেকে আম্মু খবর নিত।
হ্যাঁ
তাই আজকে সকালে আপনার শাশুড়ি এসে কানছে আর বলছে যে মানে যে ভাবিদের শাশুড়ি যে আর কেউ নাই, আর কেউ জিজ্ঞেস করে না যে কি খাইছো
হ্যাঁ ওইভাবে দিলে হ্যাঁ
কাঁদিছেন নাকি?
কি রান্না করিছো,
আমার কাছে শান্তি লাগলো।
বলছে কানছে। আমি তাই বললাম যে দোয়া করবেন।
আবার
ওই যে আম্মু ইয়ে করছিল লেগা, ওই যে আম্মু হলো
জিজ্ঞেস করেছে বাজার আছে নাকি, নাকি রাঁধুনি কো নাই নাকি, এরকম করে করে জিজ্ঞেস করে।
নাই। এইটাই আমার এসে শান্তি লাগতেছে, সবাই আম্মুর কথা বলতেছে যে চাচি এরকম করছে আমাদের জন্য, খারাপ ছিল বলেছে।
কেউ একবার করছে না যে খারাপ ছিল এই মানুষটা, এই কথা বলেছে।
যেদিন রাত্রে এই অবস্থা হবে এতক্ষণ সময়, মানে মাগরিবের 10 থেকে 7 মিনিট আগে ওই জায়গা আমার সাথে কথা, তখন সবাই ছিল।
এটা লে আমার নতুন জামা প্যাকেট করতে।
একটু যদি জানতে পেতাম খালি তাকে আগে থেকে আর একটু ভালোভাবে কেয়ার করা যায় তো কি, তার যে এতটুকু ব্যথায় সে চলে যাবে আমরা তো নিজেও জানি তার এখন শেষ সময়।
ও ভাবি, যদি আমি জানতাম, আমি যদি বুঝতাম, তাহলে তো 3 ঘন্টা আগে ফোনে যখন কথা বলছিলাম, আমি যদি বুঝতাম যে আম্মুর শরীর খারাপ লাগছে বা আম্মুর কোনো কিছু, আমি তো তখন বলতাম যে আম্মু এখন তুমি ডাক্তারের কাছে যাও।
যে
কথার ভিতরে তো খারাপ বোঝা যায়।
বোঝা যায়, বোঝা যায় না ভাবি কথা বললে সুস্থ মানুষ, তাইলে সুস্থ মানুষ,
হ্যাঁ, আরে এরম সময় আমার কাজ।
আমার মনে হয় চাষিও ঠিক পায়নি যে সে চলে যাবে।
সে বুঝতেও পারেনি।
না না, বুঝতে পারিনি।
তা না ছাড়া মানুষের কিন্তু আমি অমুক এক দেখবো তমুক এক দেখবো, আমার এই জিনিসটা এই জন্য রাখলাম, এই সেই
এই যে এটা
যন্ত্রণার সময়ও তো করছে না যে আমি মরে
কত কথা।
না মরে যাব তাও তো না, বাঁচাও, সহ্য করতে পারছে না।
যাবো এখনই। খালি আমাকে করছে আখির মা তুমি আমাকে বাঁচাও, আখির মা আমি আর সহ্য করতে পারছি, তুমি আমাকে ছাড়ি দাও, আমি সারা ফলই গড়াগড়ি ফেলবো। আর নাচ আছে এই বুকের পর খালি মাথার দিকটা আছে।
এই ভাবির বুকের উপরে মাথা দিয়ে আম্মু জান বের হয়েছে।
হুম
এই ভাবিরা ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিল ওই সময়, আসলে তার মৃত্যু ছিল, আল্লাহ তাকে লিখে রাখে, কেউ বাঁচাইতে পারে না, কেউ না, কারো কোনো
হুম মৃত্যু যদি আল্লাহ লেখি রাখে, হ্যাঁ, কারোর ক্ষমতা নাই আল্লাহ ছাড়া।
এই জিনিসগুলো তো আমরা ভুলতেই পারিনি।
ক্ষমতা নাই।
আসলে যে আমার চোখের সামনে আমার মামাকে দেখেছি, আমার বড় মামার জান বাড়ানি দেখিস, তাও আমার এতটাই হয়নি।
আরে চাষি
মরা জিনিসটা চাচা মরার থেকে বুঝেছি যে মানুষ মারা গেলে কিরকম লাগে।
আমার আব্বুর কথা বলতেছে,
কষ্ট লাগে।
হ্যাঁ,
সে রুটি বানায়নি?
এই দেখো উনি নিয়ে এসে বানাইলো
তোমাকে কখন একবার ওখান থেকে দেখে আইছি, তোমার স্বামী আছে একটু আদর যত্ন
এদিকে দাদা তোমার।
আমার স্বামী।
করে, আবার এদিক করছে।
পাখি পাখি আমার হাত ধরে, এই ভাবি শোনো না, পাখি আমার হাত ধরে জিজ্ঞেস করতেছে এটি কি দাদাস তোমাকে?
স্বামী আদর যত্ন করো।
আমি বলছি আমার স্বামী,
স্বামী
আমার স্বামী দিয়েছে, বুঝো, husband, my husband.
My husband the very best person.
বোঝে বানাও তো
শেষকালে এবার ভাবে আসি বেলাল বাড়ি ও ক্রেডিট নেবে।
বানাও,
এই যে আমার ভাইয়া ভাবি আসছে এখন, আমার ভাবি উপরে ছিল, ভাবি আসলো।
এবার ভাবি রুটি বানানো আমাদের খাবে।
বোন, আমার ক্রেডিট সব সময় হাই, আমার লেওয়া লাগে না।
বানান তো একটা রুটি, এ ভাবে দেন তো বানাক একটা রুটি।
কি কয়?
তো খাইলাম চালের আটা দিয়ে হাঁসের মাংস রুটি খাইলাম, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের আশেপাশে যারা আছেন সবাই এত ভালো, আমাদের প্রতিবেশীগুলা মানে এত ভালো, এত ভালো, খুবই ভালো। ওনারা আম্মুর কথা এত বলে, যেই আসতেছে আমার সাথে দেখা করতে, মানে আম্মুর কথা বলতে গিয়ে তাদের চোখের পানি পড়তেছে। আসলে এটা মানে যত বলবো ততই কম বলা হবে। আল্লাহ ওনাদের সবাইকে ভালো রাখুক। আমি সবার কাছে বলছি যে আমার মা যদি আপনাদের মনে কখনো কষ্ট দিয়ে থাকে আপনারা মাফ করে দিবেন, কারণ মানুষ আমরা একসাথে এত বছর ছিল, অনেক সময় অনেক কথাই হয়তো বা কষ্ট লাগতেও পারে। তো আল্লাহ কাছে গুনাহ করলে আল্লাহ মাফ করে দেন, আল্লাহর কাছে মাফ চাইলে। কিন্তু আমি যদি কোনো মানুষের সাথে অন্যায় করি, তার হক মেরে খাই, তাকে মনে কষ্ট দিয়ে কথা বলি, সে যতক্ষণ আমাকে মাফ না করবে ততক্ষণ আমাকে আল্লাহ মাফ করবেন না। এই জন্য সবার কাছ থেকে মাপ চাওয়াটা উত্তম এবং রাত্রে ঘুমানোর আগে সবাইকে মাফ করে দেওয়াটাও উত্তম। তো আমিও এই জন্য কখনো কেউ কষ্ট দিল, কে কি করলো, এগুলো আমি কখনো মনে রাখি না, মনে রাখতেও চাই না। আর সবার সাথে মিলেমিশে সবসময় সবাইকে সাথে নিয়ে থাকতে চাই। একা একা জীবন কখনোই ভালো লাগে না। আর জীবন কয়দিনের, জীবন কিছুই না। আমার মা, আমার বাবা, তারা সব কিছু করে আমাদের জন্য রেখে তারা চলে গেছেন।
ওই মাটির নিচে শুয়ে আছে, ইচ্ছা করলেও তারা আমাদেরকে দেখতে পায় না, আমরা তাদেরকে আর দেখতে পাই না। সেম আমরাও একদিন এভাবে চলে যাব। তো এইটাই আসলে, এগুলা মানে বলার নাই কিছু। আল্লাহ আমাদের সবাইকে উত্তম জ্ঞান দিক, আমরা সবাই যেন সবার সাথে ভালো ব্যবহার করতে পারি, এটাই আসলে। আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।